এখন দেশের যে পরিস্থিতি যেভাবে আছে, আমরা সেইভাবে সবাই মিলেমিশে থাকব।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের নোয়াকান্দা গ্রামে বার্ষিক বাউল গানের আয়োজন করেন স্থানীয় সাধারণ জনতা ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন Mohammad Mahmudur Rahman member Algi union BNP, Mohammad Hasiyar member সাবেক সাংগঠনিক সম্পাদক আলগী ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ জিয়ামিন ইসলাম সর্দার সদস্য জেলা ছাত্রদল ফরিদপুরের সাবেক সাধারণ সম্পাদক Zia cyber force ZCA Faridpur জেলা শাখা সদস্য Zia cyber force ZCF Faridpur বিভাগীয় টিমের সাবেক সভাপতি আলগী ইউনিয়ন ছাত্রদল ভাঙ্গা ফরিদপুর।
কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাই এই ভাঙ্গাতে মনোনয়ন পেয়েছে।
এ সময় উপস্থিত আরো অন্যান্য নেতাকর্মীরা বক্তব্য রাখেন। দেখছেন চ্যানেল পিটিভি, আপনাদের সাথে আছি আমি শান্ত, দৈনিক দেশ বুলেটিন, জেলা প্রতিনিধি ভাঙ্গা ফরিদপুর।
শেখ হাসিনা স্বৈরাচারী সরকার এদেশে আর কোনোদিন আসবে না, তার বাতি আর এই বাংলার মাটিতে জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না। আমরা এখন এই শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের পক্ষে আলগী ইউনিয়নের যে সমস্ত প্রাণপ্রিয় ভাই ব্রাদার আমরা এখানে উপস্থিত হয়েছি, সবাই কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধানের শীষের কাজ করব, ধানের শীষে ভোট দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তরুণদের প্রতি তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ।
আজকের এই নোয়াকান্দা নিবাসী আমার অত্যন্ত প্রিয়, আমার ভালোবাসার মানুষ মির আলী ভাইয়ের বাড়িতে সাগেশ্বর অনুসারী ভক্তবৃন্দ এবং দূর দূরান্ত থেকে যারা গান শোনার উদ্দেশ্যে এসেছেন, সকলের প্রতি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সমবেত ভাইরা, আপনারা সকলে জানেন আসন্ন নির্বাচন অতি নিকটে। আজকে এখানে আমার নেতা শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের উপস্থিত হওয়ার কথা ছিল, সঙ্গত কারণে তিনি উপস্থিত হতে পারেননি। সে কারণে তার প্রতিনিধি হিসাবে আমাদের আলগী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হাসিয়ার মাতুব্বর এবং জিয়া সাইবার ফোর্সের ফরিদপুর জেলার সম্মানিত সাধারণ সম্পাদক জিয়ামিন ইসলাম সহ আরো কয়েকজনকে তার প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে তার শুভেচ্ছা এবং সালাম দেওয়ার জন্য পাঠিয়েছেন। ভাইরা, আপনারা সকলেই জানেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমানে কোন অবস্থায় আছে। সঙ্গত কারণেই বাংলাদেশ আওয়ামী লীগ এবার নির্বাচনে আসতে পারবেন না। অতএব আমাদের অবশ্যই কেন্দ্রে যেতে হবে, আমাদের অবশ্যই ভোট দিতে হবে। সেই কারণে ভোটটা এমন জায়গায় দিতে হবে, একজন যোগ্য মানুষকে দিতে হবে। আমাদের ভাঙা সদরপুর ও চরভদ্রাসন তথা ফরিদপুর ৪ আসনের বলতে পারি আমাদের শহীদুল ইসলাম বাবুল ভাইকে, কারণ আমরা ভাঙায় তেমন কোন নেতা বিগত দিনে পাইনি। আমরা এখন একজন যোগ্য নেতা পেয়েছি। আমরা যদি সকলে মিলে ধানের শীষে ভোট দিয়ে শহীদুল ইসলাম বাবুল ভাইকে জয়যুক্ত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ভাঙায় একজন মন্ত্রীও আমরা পাবো। সেই কারণেই আপনাদের সকলের কাছে আমি করে করে মিনতি করব যে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে শহীদুল ইসলাম বাবুল ভাইকে জয়যুক্ত করবেন। শেষ করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।